বসিরহাট মহকুমার বসিরহাট দক্ষিণ বিধানসভার সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের মেরুদণ্ডী পশ্চিম পাড়ার ঘটনা। ওই বুথের গ্রাম সভার সদস্য তিনি বলেছেন, আমি ওই রাস্তায় চলতে গিয়ে তিনবার দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে। তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে রাস্তা সংস্কারের দাবি জানাতে? মেরুদণ্ডী ব্রিজ থেকে পিয়ারার খাল পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা, দুই মাথায় রাস্তা কিছুটা সংস্কার হলেও যে পাড়ায় মানুষ বসবাস করে সেই পাড়ার রাস্তাটুকু একেবারেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় স্কুলের ছাত্রছাত্রীরা একাধিক সময়ে দুর্ঘটনার শিকারে পড়েছেন। অসুস্থ কোনো ব্যক্তিকে ওই রাস্তা দিয়ে নিয়ে যেতে গেলে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হয় পরিজনদের। তাই গ্রামবাসীরা বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা পায়নি। মেরুদণ্ডী 6 নম্বর বুথের তৃণমূলের গ্রাম সভার সদস্য বাচ্চু দাস বলেন, আমি নিজে বিডিও সাহেব এবং পঞ্চায়েত প্রধানকে লিখিত দরখাস্ত দিয়েছি ওই রাস্তাটুকু সংস্কার করার জন্য। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন দ্রুত ওই রাস্তা সংস্কার করা হবে। তিনি এও বলেন, ওই রাস্তার পাশে একটি আইসিডিএস স্কুল রয়েছে, সেই স্কুলে এক প্রতিবন্ধী শিক্ষিকা রয়েছেন। তিনি বারবার ওই রাস্তা নিয়ে অভিযোগ জানিয়েছেন। ছোট ছোট স্কুলের শিশুরা প্রায়শই দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের, জানিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দা হামিদা খাতুন তিনি বলেন, ভোট আসলে প্রতিশ্রুতি পাওয়া যায়, ভোট মিটে গেলে দেখা যায় না কারোর। তারা বলেছেন রাস্তা কবে সংস্কার হবে, তারই পথ চেয়ে বসে রয়েছে অসহায় গ্রামবাসীরা। আরও এক গ্রামবাসী বলেন, বারবার আমরা প্রতারণার শিকার হচ্ছি, ভোট আসলেই রাস্তা করে দেওয়ার কথা বলা হয়, ভোট মিটে গেলে আর রাস্তা হয় না। গ্রামের কোনো মায়ের প্রসব যন্ত্রণা শুরু হলে কোলে করে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। এতটাই করুণ দশা ওই গ্রামের মানুষের, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। প্রশাসন নির্বিকার। পাড়ার সমস্যা পাড়ায় সমাধান প্রকল্প চলছে জোর কদমে রাজ্য জুড়ে। তাহলে কি এই পাড়ার সমস্যার সমাধান পাড়ায় হবে, না আবার প্রতিশ্রুতি পাবে গ্রামবাসীরা?
কি অবস্থা, এই ভেঙে চুরি সব যাচ্ছে।
হুম
এই যে পাইপ লাইন করেছিল এখান থেকে, এই জিসিবিতে খুঁড়িয়েছে, খুঁড়িয়ে যে ইটগুলো সবই ভিতরে চলে গিয়েছে, গেলে সেখান থেকে রাস্তার এই অবস্থা।
হুম। আচ্ছা, কতদিন ধরে বাজে অবস্থায় পড়ে আছে?
এই ধরো তোমার
এদিকে তাকাও।
এই বছরখানার মতন এইভাবে পড়ে 2-3 বছর ধরে পড়ে আছে।
জানিয়েছো?
পঞ্চায়েতে জানিয়েছে?
পঞ্চায়েতে জানে কী করে, মেম্বার আসে তো পাড়ায় আসে, এসে দেখে শোনে বোঝে, প্রধান আসে, মেম্বার আসে, সবাই তো এসে দেখে যে রাস্তার এই অবস্থা।
কি অসুবিধার সম্মুখীন
এই যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, সাইকেল নিয়ে পড়তে যাচ্ছে, মোটর সাইকেলে যাচ্ছে যারা তারা পড়তেছে, বা যারা এখান থেকে ও গ্রামে যাচ্ছে তারাও পড়তেছে, এই একটা অবস্থা।
এখন?
এই ব্যাপারে প্রথমেই বলি, ওটা পশ্চিম পাড়ার রাস্তা না, পশ্চিম মেরুদণ্ডির মধ্যে চৌদালি পাড়ার রাস্তা। ওটা আমি যখন এই ভোটে দাঁড়াই আর কি, আমি তো একজন খুব একদম ওদের মতনই গরিব মানুষ, দিন খাটা মানুষ আমি, আমার খেটে খেতে হয়। তার মধ্যে থেকেই ওদের সঙ্গে যতটা পারি, যতটা আমার সংসার মানে চালিয়ে তারপরে যতটা সময় পাই ওদের সঙ্গে সব কিছু শেয়ার করি। ওই রাস্তাটার ব্যাপারে আমি নিজে খুব উদ্বিগ্ন, কারণ আমি নিজেও যখন যাই, আমি দুবার পড়ে গেছি ওই রাস্তায়, নিজেই দুবার পড়ে গেছি। সাইকেলে করে যাই, আমার মোটর সাইকেল নেই, আমি নিজে সাইকেলেই চলি, পঞ্চায়েতেও সাইকেলে আসি। আমি ভাটায়, ইট ভাটায় নিজে একজন শ্রমিক, আমি কাঁচা বেল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওদের আশ্বাস দিয়েছিলাম যে আমি চেষ্টা করব 100% যে এইটা যাতে সলিউশন করা যায়। তো সেই মতো অবস্থায় আমাদের পঞ্চায়েত সভাপতি মাননীয় উত্তম সর্দার মহাশয়, তার সঙ্গেও আলোচনা করেছি। তিনি আমাকে একটা আশ্বাস দিয়েছেন যে ওই রাস্তা সম্পর্কে আমাদেরও নজরে আছে এবং ওটা করা দরকার, যত তাড়াতাড়ি সম্ভব ওটা হবে, এটুকানি আশা আমার আছে। আর বিগত আগে যে কাজগুলো হয়েছে তখন তো আমি ওতপ্রোতভাবে এর সঙ্গে সংযুক্ত ছিলাম না কাজের সঙ্গে, ওই জন্য আমি কেন মাঝখানটা বাকি আছে, কেন মাথাটা বাকি আছে, এরকমভাবে আমি মানে বলতে পারবো না। কিন্তু যেটুকুনি আছে আমার ইচ্ছা আমি সবটাই যাতে পুরো একদম আমি তো নিজে আশা করছি অবশ্যই, আর গ্রামের মানুষ পাবেন সেটা মানে আমি তো 100% চাইবো, আর আমার চাইতে খুশি আর কেউ হবে না।